Hallelujah.
যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি ট্রাম্প পত্নী মেলানিয়া ট্রাম্পকে নিয়ে বরাবরের মতো এবারও বিশ্ববাসীর আগ্রহ ছিল তুঙ্গে। বিশেষ করে ট্রাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে কোন রূপে মেলানিয়াকে দেখা যাবে তা নিয়ে পশ্চিমা সংবাদমাধ্যম আর ট্রাম্প ভক্তদের কৌতূহলের শেষ ছিল না। দুই হাজার সতেরো সালে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে মেলানিয়াকে যে রূপে দেখা গিয়েছিল, দুই হাজার চব্বিশ সালে এসে একেবারে ভিন্ন রূপে ধরা দিয়েছেন তিনি।
I got around to thinking about my wardrobe choice for her way, was only given two weeks to design and produce.
new ইয়র্কের বিখ্যাত fashion designer Adam lips এবং Eric জ্যাভিস মেলানিয়াকে সাজিয়েছেন bold and beautiful লুকে।
Trump, do solemnly swear
That I will faithfully execute
that I will faithfully execute
the office of President of the United States.
the office of President of the United States.
শরীরে নেভি ব্লু ওভারকোট, হাতে লেদারের কালো গ্লোভস, পায়ে হাই স্পিক হিল আর মাথায় হ্যাট, সব মিলিয়ে রহস্যময়ী এক রূপ। কি বলা যায় একে? নেটিজেনরা বলছেন, হ্যাটে ঢেকে থাকা মেলানিয়ার চোখ আর চলনবলন দেখে তাকে থ্রিলার সিনেমার নায়িকার থেকে কোনো অংশে কম লাগছে না। এই একই মেলানিয়াকে আবার ভিন্ন রূপে দেখা গেছে ট্রাম্পের সঙ্গে বল ড্যান্স অনুষ্ঠানে। দুই হাজার সতেরো সালের মতো এবারও শ্বেতশুভ্র হয়ে হাজির হয়েছেন তিনি। সিল্ক ক্রেপ দিয়ে বানানো গলায় বিশেষ নকশার গাউনটি ছিল পা পর্যন্ত লম্বা। তার ওপর কালো রঙের চওড়া রিবন দিয়ে জ্যামিতিক নকশা করা। গাউনের বাঁ পায়ের হাঁটুর নিচ থেকে কিছুটা অংশ অনাবৃত। সব মিলিয়ে ফ্যাশনের দিক থেকে মোটেও পিছিয়ে ছিলেন না American first lady.
Hallelujah.
We will measure our success not only by the battles we win, but also by the wars we end, and perhaps most importantly, the wars we never get into. It's called peace through strength.
I think we got tremendous reviews on the speech, and you know, I wanted to put in some really rough stuff, and all of my people, including J D, they said, uh, you know, uh, let's not put that paragraph in. Oh, I love that paragraph. There was a paragraph on Biden shouldn't be pardoning his family.